আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার বন্ধুদের সাথে মজাতে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। মা আজকে বাসায় রান্না করছে বেশি করে দেশি টমেটো দিয়ে শোল মাছের মজাদার ঝাল বোনার রেসিপি। শুনেই হয়তো আমার বন্ধুদের জিভে জল চলে এসেছে। আসলে মায়ের হাতে রেসিপি বলে কথা, আর এরকম দেশি টমেটো দিয়ে যদি মজাদার মা শোল মাছের ভুনা রান্না করা হয় খেতে এতটা দুর্দান্ত লাগে, তাই আমার বন্ধুদের সাথেও শেয়ার করে ফেললাম। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর মা এখানে মজাদার মাছের ভুনা রেসিপিটা রান্না করার জন্য ফ্রাই প্যানে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিল আর সাথে দিয়ে দিল বেশি করে পেঁয়াজ কুচি, কারণ যে কোনো ভুনা রেসিপিতে একটু পেঁয়াজটা বেশি করে দিলে ভুনা রেসিপিটা গ্রেভি হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর পেঁয়াজটা এখন মা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা বেশি করে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিল আর সাথে দিয়ে দিল অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন নেড়ে চেড়ে ভালো করে মা মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখন মা দিয়ে দিচ্ছে রসুন বাটা, যেটা মা প্রতি রান্নাতেই দিয়ে থাকে। দারুণ একটা ফ্লেভার আসে রান্না থেকে রসুন বাটাটা অ্যাড করলে। আর এখন ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। মায়ের হাতে যে কোনো রেসিপি একদম মা কম মশলা ইজি ওয়েতে রান্না করে থাকে, যাতে আমার যে কোনো বন্ধু অনায়াসে বাসায় ট্রাই করে ফেলতে পারে আমার মায়ের মতো করে। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। কষানো মশলাটাতে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, কারণ এরকম ঝাল বোনা রেসিপিতে একটু বেশি করে কাঁচামরিচ দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা তোমাদের কম বেশি করে ঝাল অ্যাড করতে পারো। আর এখানে হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মা শোল মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। আমাদের পরিবারের সকলের পছন্দের হচ্ছে এই শোল মাছটা, তাই প্রায় হচ্ছে মা বাসায় রান্না করে থাকে। আর এখন হচ্ছে মা একে একে শোল মাছের পিসগুলো দিয়ে ভালো করে মশলাটাতে কষিয়ে নিচ্ছে, কারণ মাছগুলো যত বেশি মশলাটাতে কষানো হবে আর মাছগুলোতে মশলাটা ঢুকলে খেতে কিন্তু দারুণ লাগে মাছের ভুনা রেসিপি খেতে। আর যেহেতু প্রথমেই বললাম মা দেশি টমেটো দিয়ে এই মজাদার ঝাল ভুনা রেসিপিটা রান্না করছে মাছের, তাই বেশি করে হচ্ছে দেশি টমেটো দিয়ে দিল। আর শীতের সময় তো এই টমেটোগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এই টমেটো দিয়ে কিন্তু যে কোনো রেসিপি খেতে সত্যিই দারুণ লাগে। আর টমেটো মাছ দুটোই মা ভালো করে কষিয়ে নিল। আর কষানো হয়ে গিয়েছে, তাই হচ্ছে মা একটু বেশি করে হচ্ছে পানি দিয়ে দিল। পানিটা দিয়ে দিল যাতে মাছগুলো সুন্দর মতো ভিতর থেকে রান্না হয়ে যায়, টমেটোগুলো সুন্দর মতো করে গলে যায়। আবারও মা হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নিল। আর ঝোলটাতে আস্তে আস্তে বলক চলে আসছে। আর এখানে হচ্ছে মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে বেশি করে হচ্ছে টাটকা টাটকা ধনে পাতা, কারণ এরকম দোপিয়াজাতে বা ভুনা রেসিপিতে যদি একটু বেশি করে ধনে পাতা দেওয়া হয় এটি কিন্তু দারুণ ফ্লেভারফুল হয়। আর দোপেঁয়াজা বা ভুনা রেসিপিটা খেতে সত্যিই দারুণ লাগে।
আর পানিটা শুকানোর জন্য এখন আঁচটা বাড়িয়ে দিয়েছি আর কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে নিচ্ছি, এতে যাতে ধনিয়া পাতাটা মেল্ট হয়ে দারুণ একটা ফ্লেভার আসে রান্নাতে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে দেশি টমেটো দিয়ে শোল মাছের মজাদার ঝালভুনা রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.